দর্শক, আজকে আপনাদের জন্য এমন একটি গাড়ি রেখেছি, বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরির গাড়ি। কেন বললাম, এটা কিন্তু একটা প্রিমিয়াম গাড়ি এবং জি প্যাকেজের গাড়ি। আজকে যেই দামে অফার করা হচ্ছে, আমার মনে হয় সারা বাংলাদেশ খুঁজলে দ্বিতীয়টা পান কিনা সন্দেহ আছে। কত দামে পাচ্ছেন, কি কন্ডিশন আছে, গাড়ির কন্ডিশন বা কি কোথায় পাবেন, এ টু জেড বিস্তারিত দেখাবো। রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের লোকেশন একটু বলে দেন তো ভাই।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, সাতচল্লিশ নম্বর প্লট, ইউনিক কার্স গ্যালারি, উত্তরা পশ্চিম থানার পাশে।
আচ্ছা, তো আজকে যে গাড়িটা রেখেছেন, গাড়িটার কন্ডিশনটা কি ভাই, ভালো আছে?
ভাই কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাই, পার্সোনাল ইউজ করা গাড়ি আমরা নিয়ে আসি ভাই, এখনো কোনো মেজর কোনো কাজ কাম করে নাই, যেভাবে আছে র অবস্থা দেখাচ্ছে আপনাদেরকে, র
কাজ কাম করার নাই না? আচ্ছা একটু দেখা দর্শক দেখেন, কালারটা পাচ্ছেন red one, red one colour রয়েছে, সামনে লাইটগুলো এখন অরিজিনাল, অরিজিনাল লাইট আছে, একটা এক্সট্রা বাম্পারও লাগানো আছে, এছাড়া গ্রিলটাও কিন্তু অরিজিনাল।
red wine, জি অরিজিনাল লাইট অরিজিনাল
কালার একটু আনফ্রেশ, তবে এটা কিন্তু মেজর কিছু না, আপনি চাইলে এভাবে ব্যবহার করতে পারবেন বা টুকটাক যে টাচ আপ করানো লাগে, র অবস্থায় আছে।
তারপরে র অবস্থায় আছে ভাই।
হ্যাঁ, এবং দেখেন আমি একটু দেখাই সামনে থেকে পিছনে, এই সামনে লাইটগুলো অরিজিনাল এখনো, সামনে থেকে পিছন পর্যন্ত টোটালি কি অবস্থায় আছে একটু দেখাই, দেখাবো ভাই দেখাবো, আগে আউটলুকটা দেখাই দিই।
জি ভাই, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন।
পিছনের লাইটগুলো কি অরিজিনাল নাকি এখনো?
জি ভাই, জি
অরিজিনাল আছে? এটা তো অরিজিনাল মনে হচ্ছে নাকি চেঞ্জ?
হ্যাঁ, না ব্যাকলাইট অরিজিনাল ভাই, ব্যাকলাইট অরিজিনাল, জি গ্লাস অরিজিনাল, সামনে গ্লাস অরিজিনাল একশো ভাগ।
ব্যাকলাইট অরিজিনাল। এবং গ্লাসের কন্ডিশন কি অবস্থা? সামনে পিছে গ্লাস অরিজিনাল, এই যে অরিজিনাল স্টিকারগুলো পাচ্ছেন।
আমি বললাম ভাই সবগুলি গ্লাসের কোড মিলে নেবেন এক একটা একটা করে।
এবং দেখেন এই যে প্রতিটা গ্লাস অরিজিনাল রয়েছে। যেহেতু ভাই ইন্টারভিউ কথা বলছে, আগে ইন্টারভিউটা দেখাই।
ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, ওডেন ডেকোরেশন করা,
আরে আলহামদুলিল্লাহ, একেবারে পঁচিশটা গাড়ি পাচ্ছেন।
ইন্টেরিয়র কিন্তু চমৎকার ফ্রেশ,
এবং এসি টাচ, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এসি পারফরমেন্স বলেন এভরিথিং ফ্রেশ। ড্যাশবোর্ডের কন্ডিশন তো ভাই সুপার।
সুপার ভাই,
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কালার যেটা হচ্ছে বিস্কিট কালার।
বিস্কিট কালার।
এবং ইন্টারসেকশন দেখতে পাচ্ছেন, সিলিং কন্ডিশনটা কিন্তু ভালো আছে, খোলা কাটা তো নাই না, কোনো খোলা কাটা মাইগুতা নাই।
ইনশাল্লাহ কোনো খোলা পাবেন না ভাই,
দেখেন অরিজিনাল কালারই পাচ্ছেন। ভাই কালারটা কি অরিজিনাল নাকি টাচ আপ হয়েছে? টুকটাক টাচ আপ হয় নাই।
টাচ হয় নাই না।
আবার দেখেন চাকার কন্ডিশনও ঠিক আছে মোটামুটি। ভাই ব্যাগলাটা আনন্দ একটু কি অবস্থা আছে।
এই যে ভাই,
তো একটা কথা বলতে চাই, যদি আপনাদের বাজেট থাকে উনিশ লাখ টাকার আশেপাশে, তাহলে আপনারা এই গাড়িটা দেখতে পারেন। মানে আটের মডেলের গাড়ি, আটের না ভাই, আটের মডেলের গাড়ি আপনারা এই দামে আমি জানি না যে কোথায় পাবেন, ম্যাক্সিমাম বিশ লাখ টাকার উপরে যাওয়া লাগে।
জি ভাই আটের, এই দেখেন ইন্টেরিয়র,
সিএনজি করা আছে না, সিক্সটি লিটার।
জি সিএনজি করা, এই যে Sixty litre, কোনো ঝুড়ি ফাটা নাই, কিছু খোলা নাই না।
আচ্ছা, যদি খোলা কাটা আছে কোনো? খোলা কাটা মাইগুতা নাই না?
এই দেখেন প্রত্যেক কোনা ঠিক আছে, প্রত্যেক কোনা ঠিক আছে।
কোনাকানি ঠিক আছে, এটাও ঠিক আছে, দুটো লোগো ঠিক আছে।
হ্যাঁ এই যে দরজার লক দেখেন, লকটাও ঠিক আছে। জি ইঞ্জিন সুপার স্মুথ, একবার সুপার স্মুথ।
ইঞ্জিন কি অবস্থা ভাই একটু দেখান তো দর্শকদেরকে।
জি দেখাচ্ছি,
তো গাড়ির কন্ডিশন যেমনই হোক না কেন আপনারা এসে দেখে শুনে চেক করে চালায় নেন, সমস্যা নাই।
এই যে ইঞ্জিন অবস্থা একবার চমৎকার ভাই।
ওরে বাপরে বাপ, কি ভাই আটের মডেলের গাড়ি এত সুন্দর ইঞ্জিন থাকা কিভাবে?
এই যে ভাই অরিজিনাল কালার, এই যে মার্সেলটা দেখেন, একবার কোথাও কোনো বাড়ি ধর কোনো কিছু নাই, অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল কালার, এটাও তো যে অরিজিনালটাই আছে এখনো।
এই যে লাইট অরিজিনাল, জি এটা বনাটে কোনো ঝুড়ি নাই।
লাইট লাইটগুলো অরিজিনাল, এই লাইটটা অরিজিনাল, এই লাইটটা অরিজিনাল। বনাটে তো অরিজিনাল মনে হচ্ছে, অরিজিনাল কালার, নাভানা থেকে সিএনজি করা।
অবশ্যই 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 ভাই,
এই দেখেন, এই সিএনজি করতে কিন্তু এক লাখ টাকা লাগে বর্তমান পরিস্থিতিতে। দেখেন এছাড়া কন্ডিশন কিন্তু সুপার, ইঞ্জিন চেসিস পেপার সাথে মিলিয়ে দিবেন নাকি চেক করে দিবেন?
একশো ভাগ ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা বলেন দাম দিবেন কত এটার?
এটা আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে বাংলাদেশ ইম্পোর্ট করা।
হ্যাঁ হ্যাঁ, কত কত দিবেন প্রাইস?
এটার প্রাইস ভাইয়া মাত্র উনিশ লক্ষ বিশ হাজার, এটা আমাদের আস্কিং প্রাইস।
কি ভাই, হ্যাঁ
কিন্তু আপনি যেহেতু ভাই শুরুতে উনিশ লাখ বলে ফেলছেন, আপনার দর্শকদের জন্য উনিশ লাখের নিচে দিব, উনিশ লাখের নিচে দিব ইনশাল্লাহ, উনিশ লাখের নিচে,
হ্যাঁ, উনিশ লাখের নিচে দিবেন? উনিশ লাখের নিচে না? কি বলেন ভাই, আটের মডেলের গাড়ি জি প্যাকেজের উনিশ লাখেরও নিচে দিবেন?
উনিশ লাখের নিচে দিব বললাম তো ভাই। ভিতরে বিস্কিট পুশ স্টার্ট, কাগজপাতি পাবেন ভরপুর।
আচ্ছা আচ্ছা, তো গাড়ি যদি আপনার এই সুযোগে গাড়ি না কিনেন, না কোথা থেকে গাড়ি কিনবেন জানি না। তবে একটা কথা বলতে চাই, যারা যুক্ত ছিলেন আপনারা জানাবেন আমাদেরকে গাড়িটার দাম কেমন হয়েছে, কন্ডিশন অনুযায়ী। আমি মনে করি যে বেস্ট একটা গাড়ি নিতে চাইলে চলে আসবেন ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর,
এগারো নম্বর সেক্টর, সতেরো নম্বর রোড, সাতচল্লিশ নম্বর প্লট, unique cars gallery.
এই যে Unique car gallery. গাড়ি কিন্তু এটা ছাড়া অন্যান্য গাড়ি অ্যাভেলেবল আছে, এখানে এলিয়ন আছে, তারপরে এক্সকোলা আছে, এক্সিও আছে, আবার কম বাজেটের কিছু গাড়ি আছে, মানে সবকিছু মিলে এখানে অনেকগুলো গাড়ি আছে, মিলে যে নিতে পারবেন নাকি ভাই?
এসকল আছে, এক্সিও, ওল্ড শেপের এলিয়ন ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাই।